Sorry, sorry, sorry.
কি এখন থেকেই লিখছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোট ডাউন করে করে রাখছি।
হ্যাঁ লেখ, লেখা তো ঠিক আছে, কিন্তু আমিও একটা লিস্ট এনেছি। যাই হোক, আর শোন শোন, যেটা বলার সেটা হচ্ছে আমার যাওয়ার সময় হয়ে গেছে। হ্যাঁ, ঘরটা খালি করে দিয়েছি, সমস্ত কিছু কিন্তু ফাঁকা আছে।
হ্যাঁ ঠিক আছে।
12 মাসের আগে বেরোনো যাবে না, 365 দিন তোমাকে থাকতেই হবে। ক্যাম্পেইনটা ভালো করে বুঝে নাও। আর এখানে লিস্টটা আছে, কে কি বলবে না বলবে, লোকজনের সঙ্গে কিভাবে। আরে হ্যাঁ ঠিক আছে, এত তাড়া।
টেনশন হচ্ছে লোকজন না।
আচ্ছা ওকে ফাইন। তো রাস্তাঘাটে কিভাবে চলবি, কিভাবে লোকজনের সঙ্গে ডিল করবি, কে মানে খুব যদি কেউ প্রশংসা করে দেয় গলে যাস না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
সেটাও মেনটেন করতে হবে, সব ব্যালেন্স ট্যালেন্স করবি। আর কাউকে ঢুকতে দিবি না। হ্যাঁ, 26 আসতে পারে, ওকে কিন্তু এক্ষুনি ঢুকতে দিবি না।
না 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 না, হ্যাঁ, হ্যাঁ, 12 মাসের ক্যাম্পেইন তো এমনিতেও।
ফাইন। হ্যাঁ, 12 মাসের ক্যাম্পেইন।
হ্যাঁ। হুম।
শোন, আমি কিন্তু আসছি, হ্যাঁ আমি চলে যাচ্ছি আজকেই। আর তোকে সবার সাথে ইন্ট্রোডিউস না করিয়ে আমি যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আমার একটু ভয়ও লাগছে তুমি। হ্যাঁ
পার্টি অন 25, 31st December, 100.1 FM গোল্ডে ও আসবে, welcome করবেন কিন্তু, ঠিক আছে? আমি আসি তাহলে।
আসবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি আসি, টাটা।
আমি আসছি FM গোল্ডে, আপনারা আসুন। হ্যাঁ।